9 কোটি নয়, 18 কোটি টাকাতেও মুস্তাফিজ আইপিএল এর দল পেতে পারেন, এমনটাই মনে করছেন তাসকিন আহমেদ। মুস্তাফিজের বর্তমান ফর্ম আর বোলিংয়ের ধারাবাহিকতায় অন্তত এমনটাই মনে হয় তাসকিন আহমেদের। জাতীয় দল কিংবা আইএল, ফিজের বাজিমাতে মুগ্ধ তার সতীর্থ তাসকিন নিজে। আরও শুনুন প্রতিবেদনা।
2015-16 সালের পর আবারও নিজের সেরা ছন্দে মুস্তাফিজুর রহমান, আর তার মূল্যও পাচ্ছেন তিনি। আইএল টি-20তে করেছেন বাজিমাত, রংপুরের হয়ে খেলছেন সরাসরি চুক্তিতে। আইএল টি-20তে প্রথমবার খেলতে গিয়ে 8 ম্যাচ খেলে নিয়েছেন 15 উইকেট। রান দেওয়ার বেলাতেও ছিলেন বেশ কৃপণ। ধারাভাষ্যকারদের মুখে লেগেছিল মুস্তাফিজুরের বন্দনা। টুর্নামেন্টের মাঝপথে হয় আইপিএল এর নিলাম, সেখানে 9 কোটি 20 লাখ রুপিতে কাটার মাস্টারকে দলে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। বাংলাদেশের টাকায় 12 কোটি টাকারও বেশি। অনেকেই মুস্তাফিজের এমন বড় অঙ্কের অর্থপ্রাপ্তিতে বিস্ময় প্রকাশ করলেও তাসকিনের মত ভিন্ন। আইপিএল নিলামে মুস্তাফিজের চড়া দামে বিক্রি হওয়া প্রসঙ্গে তিনি বলেন, মুস্তাফিজ বিশ্ব ক্রিকেটে প্রমাণিত একজন ক্রিকেটার। ও যদি 9 কোটির জায়গায় 18 কোটিতে বিক্রি হতো সেটাও অবাক হবার কিছুই থাকতো না, কারণ ও এটা পাওয়ার যোগ্য। আইপিএলে অনেক ম্যাচ ভালো খেলেছে, আইএল টি-20তে তো দুর্দান্ত খেলেছে, এটা অবাক হওয়ার মতো কিছু না। আইএল টি-20তে নিজের পারফরমেন্স নিয়ে তাসকিন বলেন, ভালো খেলার কোনো শেষ নেই, তবে যা হয়েছে আলহামদুলিল্লাহ। প্রথমবারের মতো আইএল টি-20 খেললাম, আমরা তিনজন বাংলাদেশে ছিলাম। রিশাদ বিগ ব্যাশ খেলছে, মুস্তাফিজ অনেক ভালো করছে, আমিও মোটামুটি ভালো করছি, রিশাদও ভালো করছে। এখন আবার বিপিএল এ খেলা আছে, সামনে বিশ্বকাপ। এই অভিজ্ঞতাগুলো আশা করি বিশ্বকাপে কাজে লাগবে। দেশের বাইরে ফ্র্যাঞ্চাইজি লিগে খেলাটা কোনো ক্রিকেটারের জন্য অনেক গুরুত্বপূর্ণ, সেটার সপক্ষে নিজের যুক্তি দিয়েছেন তাসকিন। সঙ্গে বিসিবিকেও ধন্যবাদ জানিয়েছেন খেলোয়াড়দের এনওসি দিয়ে সুযোগটা করে দেওয়ার জন্য। তাসকিন বলেন, ভিন্ন ভিন্ন দেশের খেলোয়াড়দের সঙ্গে ড্রেসিং রুম ভাগাভাগি করার থেকে অনেক কিছু শেখার আছে। অনেক ধরনের কোচ থাকে, সবাই সবার অভিজ্ঞতা ভাগাভাগি করে, যেটা নিজের ক্রিকেটের উন্নতিতে অনেক কাজে আসে। বোর্ডকে ধন্যবাদ, তারা আমাদের এনওসি দেওয়া শুরু করেছে। এটা আমাদের দেশের জন্য ভবিষ্যতে অনেক ভালো কিছু হবে আশা করি। অস্ট্রেলিয়ার হোবার্ট হারিকেন্সের হয়ে বিগ ব্যাশে খেলছেন রিশাদ। সাত সমুদ্র পাড়ি দিয়ে সেখানেও নিজের প্রতিভা দেখিয়ে চলেছেন এই লেগ স্পিনার। সেই প্রসঙ্গে কথা বলতে গিয়েও উচ্ছ্বাস প্রকাশ করেন তাসকিন। তিনি বলেন, রিশাদের গুগলিটা ভালো হচ্ছে, শুরুর দিকে ওর গুগলিটা অত ভালো ছিল না। অস্ট্রেলিয়ার কন্ডিশনে ওর বল ঘুরছে, এটা খুবই ইতিবাচক একটা দিক।